নাসুকান ভাই আপনি জানেন যে গতকাল বিএনপির দিক থেকে একটা নতুন দিক আমরা দেখলাম সেটা হলো অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ কিনা এই নিয়ে সংশয় সংখ্যার কথা বিএনপি মহাসচিব বলেছেন তিনি আরো বলেছেন যে বিবিসি বাংলাদেশ দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি আরো বলেছেন সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে তিনি আসলে কি বুঝাতে চাইছেন কি বার্তা দিলেন তিনি অন্তর্বর্তী সরকারের সরকারের কাছে আমার একটা টেক অবশ্য আছে সেটা আপনার টেকটা শুনে আমি হয়তো এটার মধ্যে এটা একটু বলতে চেষ্টা করবো কাউলে আপনি আমাদের যদি কালকিত করেন যে আসলে মির্জা ফখরুল কি বার্তা দিতে চাইলেন আমার কাছে কিন্তু ওনার কথাকে অযৌক্তিক মনে হয় নাই উনি যেটা বলার চেষ্টা করেছেন যে যদি এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে ওনারা নির্বাচন চাইবেন এবং নতুন সরকার গঠনের প্রশ্ন হতে এগুলো আকারে ইঙ্গিতে বলা হয়েছে আরেকটা জিনিস উনি বলেছেন এখানে যে কেন নিরপেক্ষ থাকতে পারবে না বলে মনে করেন সেই কথাটা আমি ওর ওনার অন্য একটা কথা পেয়েছি সেটা বলেছেন যে এই সরকারের মধ্যে যারা আছে এই সরকারের যারা পার্টনার হিসেবে আছেন তাদের কেউ কেউ তো রাজনৈতিক দল করার চেষ্টা করছেন এবং তারা রাজনীতি করবেন এবং নির্বাচনে অংশ নেবেন বলে নানা ধরনের কথাবার্তা শুনেছেন অথবা দেখেছেন দেখাও যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে তারা রাজনীতি করবেন নির্বাচন করবেন সে ধরনের প্রস্তুতি এলাকাতেও দেখা যাচ্ছে মানে ওনারা যে যে এলাকার বাসিন্দা সেই সেই এলাকার মানুষ বলা বলি করছে এবং সেখানে এই ধরনের একটা মানে বাস্তবতা বিরাজ করছে তো যদি এই সরকার এরা যদি নির্বাচন করে তাহলে তো সেই সরকারটাকে আমি নিরপেক্ষ বলতে পারি না সরকারের ডেফিনেশনটা কি ক্যাবিনেটে যারা আছে সবাই মিলেই যে সরকার এখন এই ক্যাবিনেটের কেউ কেউ যদি নির্বাচনে অংশ নেন আগামীতে তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ বলবেন কিভাবে আমি তো বলতে পারবো না তো সেক্ষেত্রে উনি বলছেন যে যারা এদের নিরপেক্ষতা হারাবেননি আর যদি এই সরকার নিরপেক্ষতা হারায় তাহলে তো এই সরকারের দিনে নির্বাচন হতে পারে না আমরা কি এইটা ভাইবা নিতেছি যে ডক্টর ইউনুস সরকারের প্রধান আসেন বলে এই মুহূর্তে তার কেবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে রাজনৈতিক দলকে আমরা কি ভারতে উদাহরণ এতদিন পর্যন্ত দেই নাই আমরা কি একটু আস্থা ডক্টর ইউনুসের উপরে রাখতে পারবো না যে উনি সরকারে থাকলেও সরকারের মধ্যে থেকে কেবিনেটে দুই তিনজন ইলেকশন করলে উনি পুরা ইলেকশন প্রভাবিত হইতে দিবে বা এই নির্বাচন কমিশন এই আস্থা আমাদের ডক্টর মির্জা মির্জা আস্থা রাখলেন কথা কথা বাদ আমার ইউনুস কে আপনি কিভাবে বিচার করেন ডক্টর ইউনুস কে এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আমি আপনার কাছে আপনি যদি বললেন সারা দেশের আস্থার প্রতীক মনে করেছে বাংলাদেশের মানুষ কোনোদিন কাউকে আস্থার প্রতীক মনে করে যখনই তাকে যেই কাজটা দিতে চায় তখনই তো আমরা তারা করতে থাকি যে

এই সরকারে সরকার দেখছি তাদেরকে আমরা বলবো বলছি পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কেমন না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা আমি করতে পারিনি সাহস পাই নাই যে শেখ থাকবে না আমি সাহস খেয়াল করেন কিন্তু আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতে পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারবো তাদের অংশগ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অভূত করবো সরকার পাবো কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পলি আড়াইটা দিন আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাই নাই কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেক কাজ যেটা ওটা শুরু থেকে এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদ বাকি সন্দেহের মধ্যে ঢুকে পড়লো সংস্কার নেমে যা করলেন এটা অবস্থা হয়ে হচ্ছে আচ্ছা কাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন করি পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইবো কী কোন জায়গা থেকে তাদের সমালোচনা এই কাজ করছো কেন এটা করোনাই কেন এটা করতে পারছো কেন বিএনপি এতদিন পর্যন্ত একটা মির্জা কিন্তু আমারও ইন্টারভিউ দিছে একটা বুক দিয়ে তো বাইক করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে আমার কি হলো জুলাইতে চায় না অগস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা মির্জা ফকুল আগে কি বলছেন এখন কি বলছেন এটাকে আমি ডিফেন্ড না এটা বিএনপি কিন্তু

এই উপদেষ্টা ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনা লোকে গিয়ে যোগ দেয় নাই ছবি তুলে নাই তাদের মাখনটা খায় নাই সেটাই হলো জুলাই আগস্টের চেতনা এর চিবিসি চেতনা তো দরকার ছিল না আপনি আমার আরো অর্থনীতিবিদ দেখান যারা শেখ হাসিনা মাখন কি খায় নাই